জামাই ষষ্ঠীর দিনে প্রেমিকের বাড়িতে নাবালিকা প্রেমিকার ধর্না, প্রেমিককে স্বামী হিসেবে পেতে অনড় নাবালিকা। গতকাল জামাই ষষ্ঠীর দিনে এক প্রেমিককে স্বামী বানানোর দাবিতে প্রেমিকের বাড়িতে ধর্নায় বসেছে এক নাবালিকা প্রেমিকা। প্রেমিক চন্দন বর্মনকে স্বামী হিসেবে পাওয়ার দাবিতে অনড় ওই নাবালিকা। মেখলিগঞ্জের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের একশো তিরাশি শোলমারি এলাকার এই ঘটনা জানা গিয়েছে। শনিবার থেকে শুরু করে রবিবার ওই নাবালিকা প্রেমিকের বাড়িতে ধর্ণা চালিয়ে যাচ্ছে। এদিকে অভিযুক্ত প্রেমিক চন্দন বর্মন ঘটনার পর থেকেই পলাতক। প্রেমিকের বাড়িতে এই ধর্নার খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দারা ভিড় জমান। ধর্নায় বসা নাবালিকার অভিযোগ, চন্দন বর্মনের সাথে প্রায় পাঁচ মাস ধরে তার প্রেমের সম্পর্ক ছিল। গতকাল বাবা মায়ের বকুনি খেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে সে। প্রথমে যুবকের পরিবার তার কম বয়সের কারণে তাকে বাড়িতে ফেরত পাঠিয়েছিল, কিন্তু নাবালিকা প্রেমিকা নাছোড়বান্দা হওয়ায় সে পুনরায় ওই বাড়িতে ফিরে আসে এবং ধর্নায় বসে। নাবালিকাটির বক্তব্য, আমার বয়স যাই হোক না কেন আমি আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করতে চাই, তাই ধর্নায় বসেছি। অন্যদিকে প্রেমিকের মায়ের দাবি, মেয়ের বয়স কম। তিনি জানান, যদিও আমরা রাজি, কিন্তু মেয়ের বয়স কম হওয়ায় এই মুহূর্তে বিয়ে দেওয়া সম্ভব নয়। বয়স হলে দুই পক্ষ বসে বিয়ের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে কি বললেন স্থানীয় বাসিন্দারা, শোনাবো আপনাদের।
এই বাড়িতে একটা নাবালিকা মেয়ে গতকাল থেকে ধর্নায় বসে রয়েছেন, এ বিষয়ে কী বলবেন আপনি, কি জানেন?
এই তো কালকে সন্ধ্যা আট নয়টার দিকে মনে হয়, হ্যাঁ, আটটার দিকে আসছে। হুম। আর যখন আকাশে বৃষ্টি আর কি, আটটার দিকে বৃষ্টি আসছে, আইসা
হুম, মেয়েটা কি মেয়েটা কি হচ্ছে কি একাই আসছে?
ও তো বলতেছে একাই আসছে।
একাই আসছে।
আচ্ছা, নাবালিকা মেয়ে, এ বিষয়ে কী বলবেন যে আহ, বিয়ে কি বিয়ে তো হবে না, প্রশাসন তো প্রশাসনকে কি খবর দেওয়া হয়েছে?
প্রশাসন তো আসছে,
আসছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিলেন?
এই মুহূর্তে তো আসছে। প্রশাসন তো বলতেছে বিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, এই যে এখানে ধর্নায় বসছো কি কারণে?
ওকে আমি প্রেম করি, ওকে আমি চাই, ওকে ওর সাথে বিয়ে করবো, ও ছাড়া বাঁচতে পারবো না আমি।
আজকে এখানে কেন আসছো?
ওর জন্য এসেছি।
তার মানে কি আপনাদের, তার মানে ধর্নায় বসার কারণটা কি?
কী কারণ আবার? ওকে চাই।
ওকে চাই বুঝলাম, কিন্তু এখানে যে ধর্নায় বসেছো কি কারণে? আপনাদের মধ্যে কোনো, তোমাদের মধ্যে কোনো বিবাদ হয়েছে?
না, কিছু হয়নি।
আপনার বাড়িতে একটা নাবালিকা মেয়ে ধর্না দিয়েছে আপনার ছেলের জন্য, কি বলবেন এ বিষয়ে?
আমরা তো রাজি আছি, হ্যাঁ, ওর বা ছেলের বাবাও রাজি, কিন্তু বয়স হইলে তো বয়স হোক, আমরা রাজি আছি।
হ্যাঁ,
আমরা তো এই মনে করিয়ে কালকে বুঝি সুঝি পাঠিয়ে দিছি।
মেয়ের বয়স কত?
ওই তো বলতেছে পনেরো।
ও
কবে আসছে?
কালকে রাত্রের আটটার সময় আসছে,
আপনার ছেলের বয়স কত?
চব্বিশ কি পঁচিশ।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা তো সালিশে চাচ্ছি যে বয়স হোক,
ওনাকে বলেন এই ফটোগুলো আমার নাম্বারে পাঠাইতে।
আমরা মানে নেব।
মেয়ের পরিবারের সাথে সাথে কি যোগাযোগ কি করছেন নাকি করেননি?
বাবা যোগাযোগ করেনি।
ওনাদের সাথে এখনও যোগাযোগ করেননি?
মানে কালকে পাঠিয়ে দিছি তো, কিন্তু আবার রিটার্ন দিছে।
হুম। রিটার্ন দিছে তো হচ্ছে ওনাদের মেয়েকে ওইখানে হচ্ছে আর হচ্ছে রাখবে না, আপনাদের এই কাছে হচ্ছে পাঠিয়ে দিয়েছে তো।
হ্যাঁ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.